ভয়ঙ্কর এক স্নাইপার যার নাম এল ডিয়াবলো। সে এতটাই ভয়ঙ্কর ছিল যে পৃথিবীর সব টপ লেভেলের মাফিয়ারা তার নাম শুনলে ভয়ে প্যান্ট ভিজিয়ে ফেলতো। তার কাছে ছিল কাস্টমাইজ করা এক ভয়ঙ্কর রাইফেল, আর সেই রাইফেল এতটাই ভয়ঙ্কর ছিল যে যার একটা শট পুরো একটা মাইক্রোভ্যানকে ধ্বংস করে দেয়। এইখানে আমরা ব্র্যান্ডন ব্যাকেট নামের আরও একজন মারাত্মক লেভেলের মেরিন স্নাইপারকে দেখতে পাবো। সেও এতটাই ভয়ঙ্কর ছিল যে যদি কেউ একবার তার টার্গেটে পড়ে যেত তাহলে তার বেঁচে থাকার আর কোনো চান্সই থাকতো না। স্নাইপার ছাড়াও এখানে আমরা জেসাস মুরালি নামের এক ভয়ঙ্কর মাফিয়াকে দেখতে পাবো। সেও এতটা ভয়ঙ্কর ছিল যে সে কলম্বিয়ার সকল মাফিয়াদের গডফাদার হয়ে যায়। এক সময় সে এতটাই হিংস্র হয়ে উঠেছিল যে আমেরিকার special operation agency DIA Brandon ব্যাকেটকে পাঠায় সেই মুরালিকে শেষ করে দেওয়ার জন্য। আর এই মিশনেই আপনারা দেখতে পারবেন স্নাইপার ভার্সেস স্নাইপারের মাথা ঘুরে যাওয়ার মতো ফাইট। তাই মন দিয়ে পুরো ভিডিওটি দেখুন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উপভোগ করতে থাকুন অসাধারণ এই মুভিটির এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা দেখতে পাই মেক্সিকোর এক ভয়ানক মাফিয়া দিয়াগো পাবলো তার হেভি সিকিউরিটি নিয়ে সে তার বাসার দিকে যাচ্ছে। এই সিকিউরিটি এতটাই স্ট্রং ছিল যে তার কাছে পৌঁছানো বলতে গেলে একেবারেই অসম্ভব। অন্যদিকে এক স্নাইপারকে দেখা যায় তার স্নাইপারের স্কিউব দিয়ে দিয়াগোর উপর নজর রাখছে। এরপর দিয়াগো যখন তার বাসায় ঢুকে বাথটাবে বসে মনে সুখে গোসল করতে থাকে, ঠিক তখনই সেই স্নাইপার মারাত্মক এক শট নিয়ে দিয়াগোর মাথার খুলি উড়িয়ে দেয়। আসলে দিয়াগোকে হত্যা করার জন্য এই স্নাইপারকে কেউ একজন সুপারি দিয়েছিল, কিন্তু কে সেই লোক এবং কেন তাকে হত্যা করলো, আর সেই সাথে কে এই ভুতুড়ে স্নাইপার যে কিনা এমন স্ট্রং সিকিউরিটিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এক তুড়িতে সে মাফিয়ার মাথার খুলি উড়িয়ে দিল, এই সব কিছুই আমরা একটু পরেই জানতে পারবো। পরের সিনে আমরা অর্থিংটন নামের এক মেরিন আর্মিকে দেখতে পাই। তাকে দেখা যায় সে খুব মারাত্মকভাবে আতঙ্কে রয়েছে। চোখে মুখে বিষণ্ণতার ভয়ের ছাপ নিয়ে শেষবারের মতো তার বন্ধুদের সাথে তোলা ছবিটি দেখে নেয়। আর এরপরেই টেবিল থেকে তার গান তুলে নিয়ে নিজের প্রাণ সে নিজেই নিয়ে নেয়। এই খবর পৌঁছে যায় তার বেস ক্যাম্পে, সেই সাথে তার সব থেকে কাছের বন্ধু ব্র্যান্ডন ব্যাকেটের কাছে। ব্র্যান্ডন ব্যাকেটকে দেখতে পায় তার সব থেকে কাছের বন্ধুর মৃত্যুতে সে খুব ভেঙে পড়েছে। এমন সময় সেখানে এসে উপস্থিত হয় মেজর রিচার্ড। মেজর রিচার্ড ছিল একজন শার্পিং স্নাইপার, কিন্তু বর্তমানে সে দায়িত্ব পালন করছে ডিআই এর এক চিফ হিসেবে। মেজর রিচার্ড ব্র্যান্ডনকে বলে, কলম্বিয়ায় সকল মাফিয়াদের গডফাদার জেসাস মুরালি ভয়াবহভাবে তার রাজত্ব করে তুলেছে, যার অপকর্ম লিস্ট এতটাই লম্বা যে তার কোনো হিসাবই নেই। সে ছিল একটা নরখাদক, তার খিদে পেলে সামনে যাকেই পায় তাকেই খেয়ে ফেলে। উপর থেকে অর্ডার এসেছে সেই মাফিয়াকে শেষ করে দেওয়ার জন্য। তাই আমি চাই তুমি যত দ্রুত সম্ভব কলম্বিয়ার স্পেশাল ফোর্সের সাথে জয়েন করে সেই মুরালির অধ্যায় খতম করো। মেজর রিচার্ড ব্র্যান্ডনকে জানায় অর্থিংটন মুরালির রাজত্ব শেষ করে দেওয়ার জন্য তার সম্পর্কে বেশ কিছু তথ্য সংগ্রহ করেছিল, আর মুরালি সেটা জানতে পেরে অর্থিংটনের পরিবারের উপর ব্যাপক পরিমাণে অত্যাচার শুরু করে। শেষমেশ অর্থিংটন তার পরিবারের জীবনের বিনিময়ে সব ডকুমেন্টস মুরালিকে ফিরে দিতে বাধ্য হয়। আর একজন সৎ আর্মি হয়েও নিজের এমন অপকর্ম সে কোনোভাবেই মেনে নিতে পারেনি, তাই সে আত্মহত্যা করে। আর এখন কলম্বিয়ায় ওই বগোটা শহরের পুরোটা জুড়েই মুরালির রাজত্ব চলে, এমনকি ছোট বড় গ্যাং সহ সেখানকার সকল আইনই তার কন্ট্রোলে চলে। এই সব কিছু শুনে ব্র্যান্ডনের মাথায় রক্ত উঠে যায়। সে জানায় এক শট নিয়ে মুরালিকে উপরে পাঠিয়ে দিবে, কিন্তু রিচার্ড জানায় বগোটায় ঢুকে সরাসরি অপারেশন করে তাকে হত্যা করা শুধু অসম্ভবই নয়, বরং সেইটা হবে মারাত্মক একটা বোকামি। তাই খুব ঠান্ডা মাথায় পরিকল্পনা করে তাকে শেষ করতে হবে। এরপর ব্র্যান্ডন দ্রুত সেই কলম্বিয়ার বগোটা শহরে চলে আসে। সেইখানে পৌঁছে ব্র্যান্ডন দেখতে পায় এই মিশন পরিচালনাকারী আর কেউই না, সে হলো তার বাবা টম বেকেট। মেজর গার্জার নির্দেশে প্র্যাকটিক নামের এক অফিসার সেই মাফিয়া মুরালিসের ফাইলগুলো ব্র্যান্ডনকে এনে দেখাতে থাকে। এরপর মেজর মুরালিস সম্পর্কে বলতে থাকে। সে বলে, পৃথিবীর যত অপকর্ম রয়েছে তার সবগুলোই এই কুখ্যাত মাফিয়া মুরালির পকেটে রয়েছে। 2006 সালে কোকেনের এক বিশাল চালান পাচারের অভিযোগে আমরা তাকে গ্রেপ্তার করেছিলাম, কিন্তু আমাদের উচিত ছিল তাকে গ্রেপ্তার না দেখিয়ে সেই দিনই তাকে মেরে ফেলা, কারণ সে এক বছর পর জেল থেকে বের হয়ে সে এতটাই হিংস্র হয়ে উঠেছে যে তাকে যেই থামানোর চেষ্টা করেছে সেই তার প্রাণ হারিয়েছে। এমনকি তার লোকেশনও আজ পর্যন্ত কেউ জানতে পারেনি, কারণ সে এক জায়গায় এক রাতে বেশি কাটায় না। কিন্তু এইবার আমরা জানতে পেরেছি মুরালি আভাস্কা ফরেস্টের একটি সেফ হাউসে রয়েছে। এরপর প্র্যাকটিক জানায় এই মুরালির মারাত্মক লেভেলের এক সার্ফিং স্নাইপার রয়েছে, যেই কিনা কিছুদিন আগে এইখানকার এক ভয়ঙ্কর মাফিয়া দিয়াগোকে এক শটেই তার মাথার খুলি উড়িয়ে দিয়েছিল। এমন সময় অপারেশন টিম লিডার কেট এসে সেখানে উপস্থিত হয়। কেট জানায় এই অপারেশনে দুইটা টিম আলাদা আলাদাভাবে লিড করা হবে। একদিকে তার টিম সেই মুরালির বাসায় ঢুকে রেড দিবে, আর অন্যদিকে ব্র্যান্ডন দূর থেকে তার স্নাইপার দিয়ে তাদের কাভার দিবে। ব্র্যান্ডন জানায় সে এই মিশন একাই পরিচালনা করতে চায়, কিন্তু কেট তাকে বলে এইটা শুধু পাগলামি নয়, বরং এইটা হবে মারাত্মক লেভেলের বোকামি, কারণ আজ পর্যন্ত টপ লেভেলের সব অফিসাররা তাকে ধরতে গিয়ে প্রাণ হারিয়েছে, আর তুমি তো ছোট বাচ্চা মাত্র। এইটা শুনে ব্র্যান্ডনের বাবা টম তো হেসেই বাঁচে না, কারণ সে তো জানে তার ছেলে ব্র্যান্ডন কি জিনিস। আজ পর্যন্ত রাঘব গোয়ালের মতো বড় বড় সব মাফিয়াকে তার ছেলে একাই উড়িয়ে দিয়েছে। এরপর সম্পূর্ণ মিশন সম্পর্কে ব্র্যান্ডনকে বুঝিয়ে তারা তাদের টিম নিয়ে চলে আসে মুরালি সেই সেফ হাউসের কাছে।
গভীর জঙ্গলের ভেতর দিয়ে ব্র্যান্ডন তার স্পোর্টার প্র্যাকটিককে নিয়ে এবং কেট ও মেজর গার্জা তার ভয়ানক স্পেশাল ফোর্সদের নিয়ে তারা দুই দল নিয়ে দুই দিক দিয়ে সামনে এগোতে থাকে। গাড়ি থেকে নেমে কেট তার কন্ট্রোলারে ড্রোন ভিউ মোড অ্যাক্টিভ করে মেজর গার্জাকে গুড লাক বলে তার সদস্যদের নিয়ে নিজের পজিশনে চলে যায়। আর অন্যদিকে মেজর গার্জা তার টিম নিয়ে ঘন জঙ্গলে নালা বেয়ে এগিয়ে যেতে থাকে সেই সেফ হাউসের দিকে। একবার তাদের চেহারার দিকে তাকিয়ে দেখুন, এরা দেখতেই যদি এতটা ভয়ঙ্কর হয় তাহলে ভেবে দেখুন এদের অপারেশন কতটা ভয়ঙ্কর হতে পারে। ব্র্যান্ডন তার স্নাইপার নিয়ে পজিশন নেয় মুরালির বাড়ির সামনের দিকটায়, আর প্র্যাকটিক তার বাইনোকুলার দিয়ে বাড়ির আশেপাশের পরিবেশ খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে থাকে। ব্র্যান্ডন প্র্যাকটিকের কাছে দূরত্ব আর বাতাসের গতিবেগ জানতে চাইলে প্র্যাকটিক তার ম্যানোমিটার দিয়ে দূরত্ব আর বাতাসের গতিবেগ ক্যালকুলেশন করে জানিয়ে দিলে ব্র্যান্ডন এবার ওত পেতে বসে থাকে কেটের টিমের আসার অপেক্ষায়। অন্যদিকে হেডকোয়ার্টার থেকে টম ও chief officer John Samson Kate এবং ব্র্যান্ডনের এই অপারেশন লাইভ মনিটরিং করতে থাকে। কেট তার টিম নিয়ে বাড়ির প্রায় কাছাকাছি পৌঁছে যায়। এরপর সে তার ড্রোন ভিউ থেকে বাড়ির আশেপাশে বা বাইরে কাউকে দেখতে না পেয়ে সে তার টিম নিয়ে আরও সামনে এগিয়ে থাকে। এরপর যখন কেট সেই বাড়ির একদম কাছাকাছি চলে আসে আর তখনও যেহেতু কাউকে দেখতে না পায়, তাই সে অ্যাকশন নেওয়ার জন্য হেডকোয়ার্টারে থাকা টমের কাছে অর্ডার চাইলে টম তাদের অর্ডার দিয়ে দেয়। অর্ডার পর সাথে সাথে কেট সেই বাড়ির সামনে থাকা একটি গাড়ি পেছনে যেয়ে কাভার নেয়। ততক্ষণে মেজর গার্জা তার পুরো টিম নিয়ে পিছন দিক থেকে সম্পূর্ণ বাড়ি ঘিরে ফেললে কেটের টিমও সেই বাড়িতে গিয়ে উপস্থিত হয়। এরপর যখনই তারা সেই বাড়িটির ভেতরে প্রবেশ করে, ঠিক সেই সময় সেইখানে ভয়ানক এক বিস্ফোরণ হলে সেই বাড়িসহ মেজর গার্জার সম্পূর্ণ টিম একেবারে ছিন্নভিন্ন হয়ে যায়। কেট সেই গাড়িটির কাভারে থাকায় সে প্রাণে বেঁচে গেল। দূর থেকে তার টিমের এমন ভয়ানক অবস্থা দেখে সে একদম ভেঙে পড়ে। পরিবেশ শান্ত হলে সে মেজর গার্জাকে দেখতে পায়। মেজর যখনই উঠে দাঁড়ায় ঠিক তখনই কোথা থেকে যেন এক স্নাইপারের শট এসে লাগে মেজরের এক পায়ে। এইটা দেখে ব্র্যান্ডন বুঝে যায় এইখানে স্নাইপার আছে, কিন্তু সে সেই স্নাইপারের এক্সাক্ট লোকেশন কোনোভাবেই খুঁজে পায় না। এদিকে কেট বুঝতে পারে যদি সে মেজর গার্জাকে না বাঁচায় তাহলে সেই স্নাইপার তাকে মেরেই ফেলবে। তাই সে তার জীবনের মায়া ত্যাগ করে মেজর গার্জাকে নিয়ে গাড়ির কাভার আসতে থাকে। কিন্তু সেই স্নাইপার এইবার কেটকে টার্গেট করে আরও এক ভয়ানক শট নেয়, কিন্তু কেট তার আগেই সেখানে থাকা একটা ট্রাক্টরে কাভারে চলে আসলে সেই বুলেট গিয়ে লাগে কেটের পেছনে থাকা গার্জার টিমের এক সদস্যের মাথায়। আর এই স্নাইপারের শট এতটাই ভয়ঙ্কর ছিল যে এক শটেই তার মাথা একদম ভর্তা হয়ে যায়। তো বুঝতেই পারছেন কি ভয়ানক এই স্নাইপার আর কি পরিমাণ মারাত্মক হতে পারে সেই স্নাইপারের বুলেট। যাই হোক, এইবার যখন সেই স্নাইপার দ্বিতীয় শট নেয় তখন ব্র্যান্ডন তার লোকেশন পেয়ে যায়, আর সাথে সাথে সেই লোকেশনে এলোপাথারি শট নিলে সেই স্নাইপার সেখান থেকে পালিয়ে যায়। সম্পূর্ণ জায়গা এক মুহূর্তে নরকে পরিণত হয়।
সবাই তাদের বেজে ফিরে আসার জন্য প্রস্তুতি নিতে থাকে। এরপর বেশ কয়েকটি হেলিকপ্টার চলে আসে তাদের সবাইকে রেস্কিউ করার জন্য। ব্র্যান্ডন এক মারাত্মক দৃষ্টি দিয়ে সেই স্নাইপারের পজিশনে তাকিয়ে থাকে। সে নিজের উপর এক ভয়ানক রাগে সেই জায়গাটা দেখতে থাকে, কারণ এই প্রথমবারের মতো কোনো স্নাইপার তার টার্গেট থেকে বাঁচতে পেরেছে। এরপর তারা যখন কোয়ার্টারে ফিরে আসে তখন জন তাদের উপর বেশ রেগে যায় এবং এই মিশনের এমন নড়বড়ে অবস্থার জন্য কেটের কাছে জবাব চায়, আর সেই সাথে তাদের এতগুলো সৈনিক মারা যাওয়ার জন্য কেটকে তিরস্কার করতে থাকে। তখন ব্র্যান্ডন দূর থেকে এই সকল কথাবার্তা এক নজরে পর্যবেক্ষণ করতে থাকে। টম জানায়, এই মিশনে কারোরই কোনো দোষ নেই, বরং আমাদের ডিপার্টমেন্টের এমন কেউ আছে যে আমাদের সকল প্ল্যান আগে থেকেই মোরালিকে জানিয়ে দিচ্ছে, কারণ এই মিশনের প্ল্যান আমাদের টিমের বাইরে আর কেউই জানতো না, আর সেই স্নাইপার আর কেউই না, এটাই হলো সেই স্নাইপার যে মুরালির অর্ডারে সকল অপকর্ম করে থাকে। ব্র্যান্ডন বুঝতে পারে এই টিমের সাথে কাজ করা মানে নিজের জীবনকে ঝুঁকিতে ফেলা। যেখানে নিজেদের টিমের ভেতরেই কোনো মিল নেই সেখানে বাইরের শত্রু তো এমনিতে সুযোগ নেবে। তাই সে সেখান থেকে চলে আসার সিদ্ধান্ত নেয়। কিন্তু তার বাবা টম বেকেট তাকে জানায়, আমি তোমাকে ছোটবেলা থেকে এমনভাবে তৈরি করিনি যে সামনে বিপদ দেখে তুমি পেছনে ফিরে যাবে, কিন্তু আজকে তুমি একটা স্নাইপারের ভয়ে এইভাবে পালিয়ে যাচ্ছ। টম তার ছেলে ব্র্যান্ডনকে অর্ডার করে সেই স্নাইপার ডিয়াবলোকে শেষ করার সাথে সাথে মুরালিকেও গ্রেপ্তার করতে, সেই সাথে তাদের মধ্যে থাকা সেই অফিসারকেও খুঁজে বের করতে হবে যে তাদের নাকের ডগা দিয়ে তাদের সবাইকে বোকা বানিয়ে সকল ইনফরমেশন মুরালিকে দিচ্ছিল। টমের এমন কথা শুনে ব্র্যান্ডন তার সিদ্ধান্ত পরিবর্তন করে আর এইবার উঠে পড়ে লেগে যায় মুরালি সহ সেই স্নাইপারের দফারফা করার জন্য। এইবার আমরা সেই স্নাইপার ডিয়াবলোকে দেখতে পাই। তার এক স্পাই তাকে কল করে জানায় ডিআইএ আমেরিকা থেকে এক নতুন স্নাইপার নিয়ে এসেছে যে খুবই ভয়ানক। এই নিউজ শুনে ডিয়াবলো বুঝে যায় যদি কালকে সে সেখানে আর কয়েক মিনিট থাকতো তাহলে সে নিজেই সেই স্নাইপারের বুলেটে উড়ে যেত। এরপর আমরা ব্র্যান্ডনকে দেখতে পাই, সে তার বন্ধুর মেসেঞ্জারগুলো পড়তে থাকে যেগুলো সে সুইসাইড করার আগে ব্র্যান্ডনকে পাঠিয়েছিল। এমন সময় সেখানে কেট এসে তাকে জানায় গতকালকে রাতে তার সাথে তার বাবার সব কথাই সে শুনে ফেলেছে, তাই সেও চায় তাকে এই মিশনের সাথে নেওয়ার জন্য। কিন্তু ব্র্যান্ডন তাতে রাজি হয় না। সে জানায় সে একাই এই মিশন শেষ করবে আর এই বগোটা শহর মাফিয়া শূন্য করেই এরপর সে এখান থেকে ফিরে যাবে। কেট জানায়, এই শহরে তুমি একেবারে নতুন, কিন্তু আমার এখানে অনেক স্পাই রয়েছে যারা এই মিশনে তোমাকে সাহায্য করতে পারবে। এই সব কিছু শুনে ব্র্যান্ডনও কেটকে তার সাথে নেওয়ার জন্য রাজি হয়ে যায়। এইবার ব্র্যান্ডন ডিয়াবলোর অ্যাক্টিভিটি কেটকে বোঝাতে থাকে। ব্র্যান্ডন বলে, সেই দিন ডিয়াবলো দুইটা শট নিয়েছিল, একটি মেজর গার্জার পায়ে আর একটি তোমাকে লক্ষ্য করে শট নিয়েছিল, তাই এখন থেকে তুমিও সেই স্নাইপারের নজরদারিতে রয়েছ।
এরপর সেইখান থেকে বেরিয়ে কেট একটি বারে আসে কার্লোস নামের একজন বিশ্বস্ত স্পাইয়ের সাথে দেখা করতে। সেইখানে এসে দাঁড়াতেই দুজন পাতি মাস্তান তাকে আইটেম গার্ল মনে করে তার সাথে ফ্লার্ট করতে থাকে। কেট চোখের পলকেই তাদের একজনকে মেরে অজ্ঞান করে ফেলে। কিছুক্ষণ পর সেইখানে কেটের সেই স্পাই কার্লোস চলে আসে। কার্লোস একজন চার্চের ফাদার হলেও আসলে সে পুলিশের স্পাই হিসেবে কাজ করে। কেট তাকে জানায়, যেভাবেই হোক আমার এবার মুরালির এক্সাক্ট লোকেশন আর তার স্নাইপার ডিয়াবলোর ডিটেল চাই। ফাদার কার্লোস কেটের কাছে মাত্র 24 ঘন্টা সময় নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা ব্র্যান্ডনকে দেখতে পাই সেই স্নাইপারের বুলেট সম্পর্কে তথ্যের জন্য ইন্টারনেটে ঘাটাঘাটি করতে। এমন সময় প্র্যাকটিক তাকে জানায়, দূরের বিল্ডিং থেকে একটি লেজার লাইট আমাদের কোয়ার্টারের দিকে এসে পড়েছে, হতে পারে এটা সেই স্নাইপারের লেজার। এইটা শুনে ব্র্যান্ডন তার স্নাইপার নিয়ে দ্রুত ছাদে চলে আসে। অন্যদিকে ডিয়াবলো ওত পেতে বসে রয়েছে ব্র্যান্ডনের অপেক্ষায়। ডিয়াবলো সন্দেহের বশে এখানে নজরদারি করতে থাকলেও এইবার সে আসলে ব্র্যান্ডনকে দেখতে পেলে সে ব্র্যান্ডনকে টার্গেট লক করে, কিন্তু এরই মধ্যেই ব্র্যান্ডনও ডিয়াবলোকে দেখতে পেয়ে যায়। ফাইনালি দুজন চিরশত্রু এই প্রথমবারের মতো একে অন্যের মুখোমুখি হয়, যেখানে কেউ কাউ থেকে একটুও কম নয়। যাই হোক, ব্র্যান্ডন দ্রুত তার টার্গেট লক করে শট নেয় আর দ্রুত তার পজিশন থেকে সরে যায়। ডিয়াবলো বুঝতে পেরে সেও তার পজিশন থেকে সরে যায়, কিন্তু সাথে সাথে সে মারাত্মক এক শট নেয়। ডিয়াবলো ব্র্যান্ডনকে মাটিতে পড়ে থাকতে দেখে সে ভেবেই নেয় ব্র্যান্ডন মারা গিয়েছে, কিন্তু আসলে ব্র্যান্ডন তো মারা যায়নি। সে ডিয়াবলোকে বোকা বানানোর জন্যই এভাবে মারা যাওয়ার অ্যাক্টিং করছে। এরপর সকালবেলায় আমরা দেখতে পাই ব্র্যান্ডন সেই বুলেট যেটা ডিয়াবলো গত রাতে শ্যুট করেছিল সেইটা দেয়াল থেকে বের করে, আর সেই বুলেট দেখে তার বাবা টমও ভ্যাবাচ্যাকা খেয়ে যায় আর সে বলে, এইটা বুলেট নাকি মিসাইল? এরপর সেটা মেজর রিচার্ডকে দেখালে সে ভিডিও কনফারেন্সের মধ্যে বলে, এইটা একটা আধুনিক স্মার্ট বুলেট, এটা এমনই মারাত্মক যে এই বুলেট প্রতি সেকেন্ডে তার গতিপথ 31 বার পরিবর্তন করার ক্ষমতা রাখে, আর এই বুলেট একবার টার্গেট করে ফায়ার করলে অটোমেটিক সে তার টার্গেটে হিট করতে সক্ষম হয়। এই বুলেট একটা মিসাইল থেকে কম কিছু না, এইটাকে বলা হয় পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর বুলেট। এরপর মেজর রিচার্ড ব্র্যান্ডনকে জিজ্ঞাসা করে, এই বুলেট তুমি কোথায় পেলে? ব্র্যান্ডন তখন তাকে গতকাল রাতের ঘটনা জানালে সে বলে, তোমাকে সেই স্নাইপারের সাথে মোকাবেলা করতে হলে তোমাকেও সেই ধরনের বুলেট ব্যবহার করতে হবে, না হলে সে এক শটেই তোমার মাথার খুলি উড়িয়ে দেবে। পরের সিনে আমরা দেখতে পাই মুরালি তার শেল্টারে বসে লাল পানি খাচ্ছিল। ঠিক তখনই তার কাছে ডিয়াবলোর কল আসে। তাই সে সেখান থেকে উঠে তার চেম্বারে এসে কল রিসিভ করে দেখতে পায় ডিয়াবলো তার টেবিলে পা রেখে তার দিকে গান টার্গেট করে তার চেয়ারে বসে আছে। ডিয়াবলো তাকে বলে, আমার বাকি টাকাগুলো আমাকে পরিশোধ করে দাও, আর এই শহরে যে নতুন স্নাইপার এসেছিল আমি তাকে গতকাল রাতেই মেরে ফেলেছি, তাই আমার পেমেন্ট ডাবল দিতে হবে। এইটা শুনে মুরালি তাকে বলে, আগে নিজেকে বাঁচিয়ে রাখ, তারপর না হয় তাকে মারিস। এই স্নাইপার যেন তেন কোনো স্নাইপার নয় যে তুই তাকে এত সহজেই মেরে ফেলবি। তার নাম ব্রান্ডন প্যাকেট। এই পর্যন্ত পৃথিবীর কুখ্যাত তিনজন মাফিয়াকে সে একাই খেয়ে দিয়েছে। ইতিমধ্যে তুইও তার টার্গেটে পড়ে গেছিস, তাই জান বাঁচাতে চাইলে তুই দ্রুত দেশ ছেড়ে চলে যা। এইটা বলে মুরালি সেখান থেকে চলে যায়। এই সব কিছু শুনে ডিয়াবলো বুঝতে পারে তাকে টিকে থাকতে হলে আগে সেই স্নাইপারের আশেপাশে মানুষদের খতম করতে হবে, তারপর সেই স্নাইপারের কাছে পৌঁছাতে হবে। পরের সিনে আমরা ব্র্যান্ডন ও কেটকে দেখতে পাই। তারা মুরালি এবং ডিয়াবলো তথ্য জানার জন্য ফাদার কার্লোসের সাথে দেখা করতে তার কাছে যাচ্ছিল, কিন্তু পথিমধ্যে ফাদার ফোন করে জানায় আপাতত মুরালির কোনো লোকেশন পাওয়া যায়নি, কিন্তু সেই স্নাইপার ডিয়াবলোর গার্লফ্রেন্ডের ঠিকানা পাওয়া গেছে। তাই তোমরা যদি সেই স্নাইপারের কাছে পৌঁছাতে পারো তাহলে তোমরা মুরালির ঠিকানাও পেয়ে যাবে। কার্লোস তাকে সেই মেয়ের লোকেশন মেসেজ করে জানিয়ে দেয়। আর ঠিক সেই মুহূর্তে একটা লরি এসে সজোরে ধাক্কা মারে তাদের গাড়ির উপর, আর সেই সাথে সেই লরি থেকে বেশ কিছু সন্ত্রাসী বের হয়ে তাদের উপর এলোপাথাড়ি ফায়ারিং করতে থাকে। ব্র্যান্ডন গাড়ি থেকে বেরিয়ে তাদের সবগুলোকে একে একে উপরে পাঠাতে থাকে। সবাইকে খতম করে ব্র্যান্ডন দেখতে পায় কেট সেখানে নেই। সে গাড়িতে থাকা কেটের ফোন থেকে সেই লোকেশন দেখতে পেয়ে ব্র্যান্ডন বুঝে যায় কেট আসলে সেই মেয়েটির কাছে গেছে। তাই ব্র্যান্ডন দ্রুত সেখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, কারণ কেট যেখানে গিয়েছে সেইটা আসলে কোনো শহর নয়, সেইটা হলো সন্ত্রাসীদের আতুর ঘর। এরপর কেট যখন সেই শহরে পৌঁছায় তখন সে দেখতে পায় সেইখানকার সকল সন্ত্রাসীরা তার পিছু করতে শুরু করেছে। কেট তাদের ইগনোর করে চলে আসে সেই মেয়ে মানে ডিয়াবলোর গার্লফ্রেন্ডের বাসায়। এরপর কেট সেখানে এসে সেই মেয়েটিকে জানায়, আমি ডিআইএ থেকে এসেছি তোমার সাথে কিছু কথা বলার জন্য। কিন্তু সেই মেয়ে তার সাথে কোনো কথা বলতে রাজি হয় না। এমন সময় সেই সন্ত্রাসীগুলো সেখানে চলে আসে আর তাকে বাজে প্রস্তাব দিতে থাকে। কেট তার গান বের করে তাকে বলে, চুপচাপ এখান থেকে কেটে পড়, নয়তো কেউ আর বেঁচে থাকতে পারবি না। এমন সময় সে মেয়ে কেটকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেয়। এইবার চারপাশ থেকে আরও কয়েকজন এসে কেটকে চেপে ধরে। কেট তাদেরকে মেরে সেইখান থেকে পালাতে গেলে একজন তাকে ধরে তার প্রাইভেট পার্টে চেপে ধরে তাকে জানায়, এইটা তোর ডিআই অফিস না, এইটা হচ্ছে সন্ত্রাসীদের আতুর ঘর। এমন সময় সেখানে ব্র্যান্ডন চলে আসে আর একে একে সবাইকে হেডশট দিয়ে সবাইকে উপরে পাঠিয়ে দেয়। সবাইকে খতম করলেও একজন সেইখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে ডিয়াবলোর গার্লফ্রেন্ড পেছন দিক দিয়ে এসে কেটের দিকে শটগান ধরে, কিন্তু সে তো আর জানে না তার পেছনে কে রয়েছে। ব্র্যান্ডন তার পেছন দিক দিয়ে এসে তাকে গান পয়েন্টে নিয়ে তাকে হোস্টেজ বানিয়ে ফেলে। তখন কেট তার মাথার খুলি উড়িয়ে দিতে চাইলে ব্র্যান্ডন তাকে বারণ করে বলে, একে বাঁচিয়ে রাখা খুবই জরুরি, এর থেকে আরও আমরা অনেক তথ্য জানতে পারবো। কেট তার লকেটের মধ্যে তার আর ডিয়াবলোর ছবি দেখতে পায়। ব্র্যান্ডন হেডকোয়ার্টারে কল করে সেই ছবিটি পাঠায় বিস্তারিত জানার জন্য।
ব্র্যান্ডন আরও জানায়, আমরা যেখানে যাচ্ছি আমাদের সেখানে হামলা হচ্ছে, হয়তো আমাদের মধ্যেরই কেউ সব খবর লিক করছে। তাই এখন থেকে আমাদের মধ্যে আর কখনোই ফোনে যোগাযোগ হবে না এবং আমাদের লোকেশনও জানানো হবে না। এরপর তারা সেখান থেকে বেরিয়ে ফাদার কার্লোসের সাথে দেখা করে। ব্র্যান্ডন কার্লোসকে জিজ্ঞাসা করে তারা মুরালিকে কিভাবে ধরতে পারবে। কার্লোস তখন বলে, বড় বড় ব্যবসায়ী, মন্ত্রী, মিনিস্টার সহ ছোট বড় সকল গ্যাং তার হয়ে কাজ করে, তাই তাকে ধরা বলতে গেলে একেবারে অসম্ভব। কিন্তু তোমরা যদি মুরালির লোককে মারতে পারো তাহলে মুরালি হয়তো কোনো একটা ভুল পদক্ষেপ নেবে, আর এর ফলেই তোমরা মুরালির কাছে পৌঁছাতে পারবে। প্ল্যান অনুযায়ী ব্র্যান্ডন মুরালির সকল লোকদের খুঁজে খুঁজে একে একে হেডশট দিয়ে উপরে পাঠাতে থাকে। আর এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ে যে ব্র্যান্ডন মুরালির লোকদের মেরে সাফ করে ফেলছে, কিন্তু মুরালি কিছুই করতে পারছে না। এই সব শুনে এইবার মুরালি সত্যি সত্যি ভায়োলেন্স হয়ে যায়। তাই সে চলে যায় ডিয়াবলোর বাড়িতে। সে ডিয়াবলোকে বলে, তোর যত টাকা লাগে আমি দেব, কিন্তু তোকে যেভাবেই হোক ব্র্যান্ডন এবং কেটকে মারতেই হবে। সে ডিয়াবলোকে নগদ $5 মিলিয়ন দিয়ে দ্রুত কাজটা শেষ করতে বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে কেট এসে ব্র্যান্ডনকে জানায় যে ফাদার কার্লোসের আজকে সকল ইনফরমেশন দেওয়ার কথা ছিল, কিন্তু সারাদিন তার কোনো খোঁজই পাওয়া যায়নি। তখন ব্র্যান্ডন বলে, মনে হচ্ছে কোনো বিপদ হয়েছে। এই বলে তারা সেখান থেকে দ্রুত একটি বিল্ডিংয়ের কোঠরে গিয়ে অবস্থান নেয়। ব্র্যান্ডন বলে, যদি ফাদার ধরা পড়ে যায় তাহলে তাকে ধরে এখানে নিয়ে আসা হবে, কারণ তারা জেনে যাবে যে আমরা তার জন্য অপেক্ষা করব, তাই আমাদের উচিত আড়াল থেকে নজরদারি করা। এরপর ব্র্যান্ডন তার স্নাইপার দিয়ে চারপাশে পর্যবেক্ষণ করতে থাকে। এমন সময় সেখানে একটি গাড়ি এসে দাঁড়ায়, আর সেখান থেকে বেশ কয়েকজন নেমে গাড়ির পেছনে গিয়ে কিছু একটা করতে থাকে। এরপর সেই গাড়িটি যখন সেখান থেকে চলে যায়, এইবার তারা দেখতে পায় তারা সেখানে ফাদার কার্লোসকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে। এইটা দেখে কেট তাকে বাঁচানোর জন্য যেতে গেলে ব্র্যান্ডন তাকে বাধা দিয়ে বলে, এইটা একটা ট্র্যাপ মাত্র, এখানে আশেপাশে কোথাও সেই স্নাইপার ডিয়াবলো ওত পেতে রয়েছে, তুমি যদি তাকে বাঁচাতে যাও তাহলে সে কার্লোসের সাথে সাথে তোমার মাথার খুলিও উড়িয়ে দিবে। কেট তাকে অনুরোধ করে দ্রুত কিছু একটা করার জন্য, কারণ এইভাবে আর কিছুক্ষণ থাকলে ফাদার মারা যাবে। এইবার ব্র্যান্ডন শট নেয় ফাদার কার্লোসকে ঝোলানো সেই দড়ির উপর। সেই শটে দড়ি না ছিঁড়লে সে আবারও একটা শট নিয়ে সেই দড়িটা পুরোপুরি ছিঁড়তে সক্ষম হয়। এরই মধ্যে দূর থেকে ওত পেতে থাকা ডিয়াবলো ব্র্যান্ডনের লোকেশন পেয়ে যায়, আর সাথে সাথে সেই লোকেশনে এলোপাতাড়ি শট নিয়ে থাকে। কিন্তু ভাগ্য ভালো থাকায় ব্র্যান্ডন এবং কেট সেখান থেকে সরে যেতে সক্ষম হয়। এরপর ডিয়াবলো কার্লোসকে টার্গেট করে আর এক শটে তাকে মেরে ফেলে। ফাদারের এরকম মৃত্যু দেখে কেট মেন্টালি ভেঙে পড়ে, কারণ ফাদার কার্লোস একজন স্পাই হলেও সে ছিল তার বাবার মতো। কার্লোসের ফিউনারেলে ব্র্যান্ডন এবং কেট সহ পুরো শহরে মানুষ জড়ো হয়। ব্র্যান্ডন সেখানে সেই সন্ত্রাসীদের একজনকে দেখতে পায় যে কিনা সেদিন পালিয়ে গিয়েছিল। সেও ব্র্যান্ডনকে দেখে দৌড়ে পালাতে থাকে।
ব্র্যান্ডন তাকে ধরতে তার পিছু দৌড়াতে থাকে। এক পর্যায়ে ব্র্যান্ডন তাকে ধরে ফেলে। ব্র্যান্ডন তাকে বলে, মুরালি তোমাদের ফাদারকে মেরে ফেলেছে, তাই মুরালি এখন কোথায় আছে আমাকে বলো। এরপর সে কাঁদতে কাঁদতে বলে, মুরালি ধরা পড়ুক সেটা আমিও চাই, কেননা সে ফাদারকে মেরে ফেলেছে। কিন্তু আমি যদি মুরালির লোকেশন জানিয়ে দিই তাহলে মুরালি আমাকে এবং আমার পরিবারকে শেষ করে ফেলবে। ব্র্যান্ডন তাকে এবং তার পরিবারকে প্রোটেক্ট করার কথা দিলে এরপর সে মুরালির লোকেশন দিয়ে দেয়। ব্র্যান্ডন তার বাবা টমকে মোরালিসের লোকেশনে দ্রুত দুটি ফোর্স পাঠানোর জন্য বলে, সেই সাথে এই অপারেশনের কথা একদম সিক্রেট রাখতে বলে। এরপর দ্রুত পুলিশের স্পেশাল টিম নিয়ে কোনো সুযোগ না দিয়ে এইবার তারা মোরালিসকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। জন তাকে এইখানকার জেলে রাখতে চায় না, সে মুরালিকে মিয়ামির ফেডারেল কোর্টে হাজির করতে চায়। জনের এই কথায় ব্র্যান্ডন তাকে সন্দেহ করতে থাকে, কিন্তু কোনো উপায় না থাকায় ব্র্যান্ডন রাজি হয়ে যায়। এইখানে ব্র্যান্ডন বুঝে যায় মুরালিকে কোর্টে হাজির করার আগেই ডিয়াবলো মুরালিকে মেরে ফেলার চেষ্টা করবে। অন্যদিকে দেখা যায় ডিয়াবলো তার পরিচয় গোপন করে মিয়ামিতে চলে এসেছে। এরপর সে তার স্নাইপার নিয়ে রেডি হতে থাকে। অন্যদিকে মুরালিকে ফ্লোরিডার এক রিজার্ভ এয়ারবেজে নিয়ে আসা হয়। সেইখানে রিচার্ড ব্র্যান্ডনের জন্য নেভির রিসার্চ ল্যাব থেকে কিছু স্মার্ট বুলেট নিয়ে আসে। এই বুলেট লক করা টার্গেটের নিকটে পৌঁছে ব্লাস্ট হয়। এরপর তারা মুরালিকে কোর্টে নেওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। তারা জানতো মুরালিকে পথিমধ্যে মেরে ফেলার চেষ্টা করবে এবং মুরালির লোকেরা মুরালিকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে। তাই তারা মুরালিকে নেওয়ার জন্য একই রকমের চারটি গাড়ি নিয়ে আসে এবং প্রত্যেক গাড়িতে মুখোশ পরিয়ে একজন করে লোক রাখা হয়, যাতে ডিয়াবলো বুঝতে না পারে আসলে মুরালি কোন গাড়িতে আছে। ব্র্যান্ডন চালাকি করে জানায় মুরালি থাকবে আমাদের গাড়ি বহরের পেছনের একটি ড্রাই ক্লিনারের সাদা কাভার্ড ভ্যানে। এই বলে তারা তাদের কোয়ার্টারের ছাদে গিয়ে পজিশন নেয়। এরপর টম অর্ডার দিলে তারা সেই গাড়ি বহর নিয়ে বের হয়। এদিকে ডিয়াবলোর ফোনে একটা মেসেজ আসে, সেখানে তাকে জানানো হয় মুরালি ওই গাড়ি বহরের মধ্যে থাকবে না, সে থাকবে গাড়ি বহরের পেছনে একটি ড্রাই ক্লিনারের সাদা একটা কাভার্ড ভ্যানে। এরপর এই খবর রাস্তায় থাকা মুরালির চেলাপেলাদের কাছেও পৌঁছে যায়, তাই তারাও সেই কাভার্ড ভ্যানের জন্য অপেক্ষা করতে থাকে। এরপর যখনই সেই গাড়ি বহর সেখান দিয়ে বেরিয়ে যায়, ঠিক তখনই সেই কাভার্ড ভ্যানটা বের হয়। সাথে সাথে মুরালির চেলাপেলারাও সেই কাভার্ড ভ্যানের পিছু নেয়। যখনই সেই কাভার্ড ভ্যান ডিয়াবলোর রেঞ্জের ভিতরে চলে আসে, ঠিক তখনই ডিয়াবলো সেই কাভার্ড ভ্যানে মারাত্মক একটা শট নেয়। ফলে এক শটেই সেই কাভার্ড ভ্যান খেলনা গাড়ির মতো একদম ছিন্ন ভিন্ন হয়ে যায়। এরপর সেখানে মুরালির চেলাপেলাও চলে আসে আর সেই কাভার্ড ভ্যানের উপর এলোপাথাড়ি ফায়ার করতে থাকে। তখন মেজর রিচার্ড শুট করে একে একে তাদের সবাইকে উপরে পাঠাতে থাকে। ডিয়াবলো দেখতে পায় কোথা থেকে যেন কেউ শুট করে তাদের চেলাপেলাদের পাখির মতো মেরে ফেলছে।
আসলে রিচার্ড সূর্যের আলোতে থাকায় ডিয়াবলো তার ফায়ারের ফ্ল্যাট দেখতে পাচ্ছিল না। তাই এইবার সে আরও এক শট নেয় সেই কাভার্ড ভ্যান সহ মুরালিকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য। আর এটাই ছিল তার জীবনের সব থেকে মারাত্মক একটা ভুল। তার এই দ্বিতীয় শট নেওয়ার সাথে সাথেই ব্র্যান্ডো তার লোকেশন পেয়ে যায়। সে কেটের কাছে দূরত্ব জানতে চাইলে কেট তাকে দূরত্ব বলে দেয়। তবে কেট বলে, দূরত্ব অনেক বেশি হয়, আমি তাকে দেখতে পাচ্ছি না। কিন্তু ব্র্যান্ডন তো আর কোনো যেনতেন স্নাইপার না, সে তার অসামান্য দক্ষতায় মারাত্মক এক শট নিয়ে ডিয়াবলোর মাথা পুরা ভর্তা করে দেয়। এইটা দেখে কেট পুরাই থ বনে যায়। আর অবশেষে এই ভয়ঙ্কর স্নাইপারের অধ্যায় এখানে শেষ হয়। এমন সময় জন দেখতে পায় আসলে সেই সাদা কাভার্ড ভ্যান ছিল একটি রিমোট কন্ট্রোলার গাড়ি, যেখানে কোনো মানুষই ছিল না। এইবার মেজর রিচার্ড জনকে গান পয়েন্টে নিয়ে নেয়। ব্র্যান্ডন বলে, তুই কি ভেবেছিস মুরালিসকে আমি এভাবে পাঠাবো? মুরালিকে তো আমি সেই প্রথমেই পাঠিয়ে দিয়েছি। এত কিছু ছিল শুধু তোকে ধরার জন্য। তোর সকল মেসেজের কপি আমাদের টিম ডিটেক্ট করে ফেলেছে, যেগুলো তুই এতদিন ধরে মুরালিকে এবং ডিয়াবলোকে পাঠাচ্ছিলি। এইসব শুনে জন তো পুরাই টাসকি খেয়ে যায়। এরপর জনকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়। আর একদম শেষে বাবা ছেলের এই ইমোশনাল সিনের মধ্য দিয়েই মুভিটি এখানে শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলো না খারাপ লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।